যখনই বিপিএল আসে, যখনই ড্রাফট অথবা নিলাম হয়, তখন আমরা একটা অজুহাত শুনি, সব সময় শুনি, আপনিও শুনেছেন। সেটা হচ্ছে একই সময় বেশ কয়েকটা লিগ চলবে, এজন্য বিদেশি বড় তারকা পাওয়া যাবে না, নামি দামি তারকাদের পাওয়া যাবে না। এটা শুনেছেন না? অবশ্যই শুনেছেন। সত্যিই কি তাই? আমার মনে হয় না। হ্যাঁ, কিছু প্লেয়ার আছে তারা আসবে না বাংলাদেশে, তারা অনেক টাকা দিলেও বিপিএলটা খেলবে না, কিন্তু সবাই না। এই যে বলা হয়, ধরুন একটা পার্সেন্টেজ বলি, হয়তোবা 80% তারকাকে আনা যাবে না, কিন্তু টাকা যদি খরচ করা হয় তাহলে তার মধ্যে 40% খেলতে আসবে। সেটা দুনিয়ার যেখানেই লিগ হোক না কেন আসবেই। কেন জানেন? ওই যে টাকা। 2012 সালে যখন প্রথম বিপিএল হয়, প্রথম নিলাম হয়, সেই সময় যে টাকা খরচ হয়েছে একটা প্লেয়ারকে কিনতে, এখন সেই টাকা দিয়ে, মানে একটা প্লেয়ার টাকা দিয়ে দুইটা দল গঠন করা হচ্ছে। দুইটা দল, আপনি যদি ধরেন যে রংপুরকে বাদ দিয়ে বাকি দলগুলো 4 কোটি টাকার নিচে খরচ করেছে দেশি তারকাদের কিনতে, মানে একটা দল হয়ে গেছে, খরচ হয়েছে 3.5 কোটি, দুই দল মিলিয়ে কত হয়? 7 কোটি। কিন্তু ওই সময় একমাত্র আফ্রিদিকে কিনতে খরচ হয়েছে 7 লাখ ইউএস ডলার। ভুল শুনছেন না, আফ্রিদিকে কিনতে খরচ হয়েছে 7 লাখ ইউএস ডলার, এখনকার টাকায় 8 কোটি টাকা। 8 কোটি টাকায় একটা প্লেয়ার কিনেছেন, আর এখন 7 কোটি টাকা দিয়ে দুই দল হয়ে যাচ্ছে। তাহলে বুঝেছেন সেই সময় কি হয়েছে? ক্রিস গেইল, যাকে কিন্তু খরচ হয়েছে 5,51,000 ইউএস ডলার, এখনকার টাকায় 6 কোটি টাকার বেশি, সেই সময় খরচ করতে হয়েছে 5 কোটি টাকার বেশি। এখন দুইটা দল হয়ে যায় না? হয়ে যায়। সেই সময় নাসির হোসেন, বাংলাদেশের অলরাউন্ডার, তাকে কিন্তু খরচ করতে হয়েছে 2 লাখ ইউএস ডলার। একেবারে ভুল শুনছেন না, নাসির 2 লাখ ইউএস ডলার, সেই টাকা দিয়ে এখন আপনি পুরো দল তৈরি করছেন। এরপর যে নিলামটা হয়েছে তখন সাকিব আল হাসান 3,60,000 ডলারের উপর খরচ করতে হয়েছে তাকে কিনতে। এখন পর্যন্ত সাকিব আল হাসানই নিলামে সবচেয়ে বেশি টাকায় কিনতে হয়েছে সাকিবকে, বা সবচেয়ে বেশি মূল্য সাকিবেরই বাংলাদেশের তারকাদের মধ্যে। দেখুন তো তাহলে চিন্তা করে যে 12 সালে কি হয়েছে, এখন কি হচ্ছে। এখন তো আরও এগিয়ে যাওয়ার পালা, এগিয়ে যাওয়ার পালা। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এগিয়ে যাবে, বাংলাদেশ প্রিমিয়ার লিগ এগিয়ে যাবে, বাংলাদেশ ক্রিকেট এগিয়ে যাবে। কিন্তু 12 সালে যা হয়েছে 13 বছর পর এসে তার থেকে খারাপ হচ্ছে, খারাপ হয়েছে। মানে সেই সময় একটা প্লেয়ার কিনেছি আমরা আর 7 কোটি বা 8 কোটি টাকা দিয়ে, এখন দুটো দল হয়ে যাচ্ছে। তাহলে আপনি আশা করেন কী হবে? বিপিএলটা ভালো হবে। আশা করেন কী হবে? বিপিএল অনেক বড় তারকা আসবে। আপনি খরচ করেন না, আইএল টি20 অথবা আবুধাবি টি10, সেখান থেকে তো বেশি টাকা তো দিতেই পারেন। যদি আপনি এখন একটা প্লেয়ারের জন্য 2 লাখ ডলার খরচ করেন, 3 লাখ ডলার খরচ করেন, আসবে না? অবশ্যই আসবে। এখানে Rizwan, Babar, Chris Gayle, AB de Villiers, স্মিথ, কায়রন পোলার্ড, তারপরে আন্দ্রে রাসেল খেলে গেছে না? 2018 সালে আন্দ্রে রাসেল একটা সিজনের জন্য 4 কোটি টাকা পেয়েছেন, মানে তাকে 4 কোটি টাকা কিনে নিয়ে এসেছিল সেখানে ঢাকা ডায়নামাইটস। তখন তো নিলাম ছিল না, তারপরে ড্রাফট থেকে 4 কোটি টাকা দিয়ে তাকে নেওয়া হয়েছে। ড্রাফট মানে সরাসরি সাইনিং ছিল, 4 কোটি টাকা ছিল তার মূল্য। তাহলে চিন্তা করুন 18 সালেও কী ছিল। এরপর যত গেছে আমাদের মালিকানা চেঞ্জ হয়েছে, কেউ টাকা খরচ ক্ষমতা কেউ আসেনি, এবং ওই যে কম টাকার মধ্যে বেশি প্লেয়ার দরকার, ভালো প্লেয়ার দরকার, সেটা তো আর দুনিয়াতে হয় না ভাই। আপনি কম টাকা দিয়ে আপনি বড় বড় তারকাকে কিনতে চাইবেন, সেটা তো হবে না, একেবারে হবে না, কখনোই সম্ভব নয়। গতবার যখন বিপিএলটা কাভার করেছি, অনেক জায়গায় দেখেছি কিছু দল নেগোশিয়েট করছিল বড় তারকার সাথে, তারা চাইছিল একটা ম্যাচের জন্য $30,000, এখান থেকে অফার করা হচ্ছিল $10,000 বা $7,000 একটা ম্যাচের জন্য। লজ্জায় পড়তে হয়েছে, লজ্জায় পড়তে হয়েছে। শুধুমাত্র একজনের উদাহরণ দিলাম আমি, আমি নিজে সেটা শুনেছিলাম যে একটা তারকা, এটা তো গেল 30,000, একটা তারকা ছিল নিউজিল্যান্ডের, তাকে কিনতে বা প্রত্যেক ম্যাচের জন্য সে চেয়েছিল $36,000 US, কিন্তু এখান থেকে অফার করা হয়েছে $12,000 US। লজ্জায় পড়তে হয়েছে ভাই, এমনটা হয়েছে। এবং গতবারও আপনি দেখেন কিছু প্লেয়ার এমনও ছিল যে আগের রাতে খেলেছে এক জায়গায়, পরের দিন বিকালে এসে বাংলাদেশে খেলেছে টাকার জন্য, টাকার জন্য। ক্যারিবিয়ান কিছু প্লেয়ার এসেছেন, রংপুর রাইডার্সে খেলেছেন এবং খুলনাতে খেলেছেন, তারাও কিন্তু এক রাতে ফ্লাই করে এসে এখানে খেলেছেন। কারণ কি? টাকা। তাদের এক ম্যাচের জন্য হিউজ টাকা দিতে হয়েছে। তো আপনি টাকা দেন এখন, টাকা দিলে কেন আসবে না? কেন আসবে না? টাকা দিলেই আসবে। আপনি বলছেন যে আমরা পাচ্ছি না, আসবে না। এবার দেখুন না, এবার কি হয়েছে, কটা বড় তারকা আছে? তারকা নেই। যারা আছে পাকিস্তানে কিছু আছে, কিছু ওয়েস্ট ইন্ডিয়ার যারা অন্য জায়গায় দল পান না তারা আছে, ইংল্যান্ডে কিছু অবসর নিচ্ছে তারা আছে, যারা ন্যাশনাল টিমে নেই তারা আছে। তাদেরকে আপনি কত টাকা দিচ্ছেন? এটা বড় একটা বিষয়। হ্যাঁ, আপনি বলতে পারেন ভাই বাংলাদেশের প্রেক্ষাপট খারাপ, বিপিএলটা নেমে গেছে মান, ঠিক আছে, সব মানলাম। প্রথম বিপিএলে কি হয়েছিল? তখন লিগ কম ছিল, কিন্তু বিপিএলে এত টাকা কই থেকে এসেছে? দিয়েছে তো, ওই প্যাশনটা নেই, ওই কোম্পানিগুলো নেই, ওই ফ্র্যাঞ্চাইজিগুলো নেই, এবং ওই টাকা খরচ করার মতো মানসিকতা নেই, অবশ্যই নেই। এই জন্যই আমাদের বিপিএলটা পিছিয়ে গেছে। 13 বছর আগে যেমন ছিল তার 5 ভাগের 1 ভাগ এখন রয়ে গেছে। যেটা হওয়ার কথা ছিল আগে যেমন ছিল তার থেকে 3 থেকে 4 গুণ আরও উন্নত হওয়ার কথা ছিল। আমরা যতই অজুহাত দিই টাকা নেই, প্লেয়ার আসবে না, টাকা নেই, খেলবে না, এটা মিথ্যা কথা। গত আসর একটা উদাহরণ, তার আগে তো অনেক আসর আছে যেখানে Smith, Warner, AB de Villiers, Andre Russell, Kieron Pollard, Chris Gayle একই সাথে খেলে গেছেন। ম্যাককালামও একসময় খেলে গেছেন, খেলে গেছেন না? তাহলে আমার মনে হয় অজুহাত শুধুমাত্র টাকার জন্য, টাকা নেই বলে বড় তারকাদের নেওয়া হচ্ছে না, তারা আসছে না। যদি থাকতো, ওই যে যেই লিগে খেলুক অনেক বড় বড় তারকা এখানে থাকতো। আমার মনে হয় এই যে ফ্র্যাঞ্চাইজিগুলো আগের থেকে তো অনেক অনেক উইক হয়েছে, তবে কিছু করার নেই, বাংলাদেশের প্রেক্ষাপট এবং অর্থনৈতিক অবস্থা চিন্তা করে এই অবস্থাতেই এসেছে। সেখান থেকে আমাদের ভালো কিছু চিন্তা করতে হবে। যদিও আমার মনে হয় না যে খুব বেশি একটা আলোড়ন সৃষ্টি করবে আর এভাবে খুব একটা লাভ হয় বাংলাদেশ ক্রিকেট দলের অথবা বাংলাদেশ ক্রিকেটের। 2012 থেকে 2016 এই সময়টাতে বাংলাদেশ ক্রিকেটে হিউজ পরিবর্তন হয়েছে ওই একটা কারণে। দুনিয়ার সবচেয়ে বড় তারকা খেলে গেছে, তাদের সাথে বাংলাদেশি তারকারা খেলেছে এবং তারা ওই সময়টাতেই বিশ্বসেরা হয়েছে। পঞ্চপাণ্ডব ওই সময় তৈরি হয়েছে। আপনার কি মনে হয় এই অজুহাত আর বিপিএলের ইম্প্যাক্ট জানাবেন। ধন্যবাদ সবাইকে।